বলো সেচি শাক,
Sheshisha.
সেচি শাক। সেচি শাকের ফুল দেখছেন কেউ? দেখেন আমার হাত ভর্তি সেই কদম ফুলের মতো। যে কোনো শাক মাছ দিয়ে রান্না করলেও যাতে আমার বাচ্চারা খেতে পারে। ইংল্যান্ডের মতো দেশে এখানে এই সেচি শাকগুলি মাছ দুই পাশ ভাজা হয়ে গেছে। এখন মাথাগুলি এত সুন্দর কচকচা, একদম নরম, হাত দিয়ে ভেঙে ফেলে। সবগুলি শাক তুলে ফেলেছি। যে কোনো শাক রান্না করলে সর্বশেষে এই যে বাগারটা, এইটা দিলে আমার মনে হয় শাকের স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে বাচ্চাদের নিয়ে চলে আসছি সেচি শাক তোলার জন্য আমাদের বাগান থেকে। এই যে দেখেন দুই ভাইয়ের দুষ্টামি কিন্তু আর শেষ হয় না। আসো পাপা, বড় একটা বল নিয়ে আসছে আমার পাপাটায়। কি করবো আজকে বলতে পারো মেয়াদ মেরেদুল?
Mm.
বলো তো এগুলি কি শাক? এগুলি কি কি শাক বলে জানো?
No.
জানো না? বলো সেচি শাক।
Sheshisha.
সেচি শাক, হ্যাঁ, এই সেচি শাকগুলি আজকে আমরা তুলবো। একদম মনে হইতেছে যে এক টুকরো, মানে একটা চিতলা বাংলাদেশের আমার এই ঘরের সামনে। এগুলি বাংলাদেশে তো বিলের ধারে এদিকে সেদিকে হয়ে থাকে। তো London এ, ইংল্যান্ডের মতো দেশে এখানে এই সেচি শাকগুলি মাশাআল্লাহ অনেক ভাল লাগতেছে। আজকে সেচি শাকগুলি সব তুলে ফেলবো। আমার বাচ্চারা এখনো সেচি শাক তোলে নাই, ওরা অনেক সবজি তুলছে কিন্তু সেচি শাক এখনো তোলে নাই। তো আজকে প্রথম ওদেরকে নিয়ে আসছি আমি বাগানে সেচি শাক তোলার জন্য। আব্বুরা এই যে দেখো পাপা, সেচি শাক তুলতে রাজি? এই যে অনেক ভাল লাগে না মাশাআল্লাহ। এই যে আমার সোনা বাচ্চাটাই বসে আছে। পাপা সেচি শাক তুলবা? আসো তোমাদেরকে শিখাবো আজকে কিভাবে সেচি শাক তুলতে হয়। ওরা সবকিছু তোলে কিন্তু সেচি শাক আজকে প্রথমবার তুলবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সেচি শাকের সেচি শাকের বাগান দেখে সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই যে শুরু করেছে আব্বু, নরম যে মাথাটা ধরে তারপরে টান দিবা, ওকে? তাইলেই হয়ে যাবে। জি, এভাবে নরম মাথাগুলি পারো। মেহাত কোথায় গিয়েছিল? এই যে দেখো মৃদুল তুলতেছে, তুমিও তোলো। দুই ভাই সেচি শাকগুলি সব তুলে ফেলো। সেচি শাকের মাথাগুলি না বড় হইতে কিন্তু বেশি দিন সময় লাগে না, দুই সপ্তাহ পরে পরে করা যায়। দাও আমার কাছে। এই যে আমার পাপাটায়, এই যে দেখেন সুন্দর মাথাগুলি এত সুন্দর কচকচা। এই যে ওরা শিখে গেছে। এভাবে করেই ওরা আমাকে সব সময় সব কাজে হেল্প করে। আর ওরা তুলতেও অনেক আনন্দ লাগে না, এত সুন্দর মাথাগুলি, মানে কেচিও লাগে না, একদম নরম, হাত দিয়ে ভেঙে ফেলে। আর মেহাদের একটু ঠান্ডা লাগছে, শরীরটা মনে হয় বেশি ভালো না, ওই যে চেয়ারে বসে নিছে। কি পাপা করছো? এই তো আমার সোনারে দেখি দাও কতগুলি করছো।
মাশাআল্লাহ, এই যে দুই ভাই, এই যে আমার হাত ভরে গেছে। দেখি পাপা দেখছো, দাও হাতে নাও, তুমি নাও, দেখো কত সুন্দর না, বলো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দেখো মাশাআল্লাহ কত সুন্দর। বাংলাদেশের সেচি শাক লন্ডনের বাগানে এরকম ভাবে টপের ভিতরে হয়ে রয়েছে, এত ভাল লাগতেছে। এই যে দুই ছেলে, দাও পাপা এখানে দাও আমাকে। এই যে এখানে এত সুন্দর শাকগুলি আজকে সব তুলে ফেলবো। লন্ডনের খেতে সেচি শাক তুলি, সেচি শাক তোলার আনন্দই কিন্তু অন্যরকম। বাচ্চারা কতগুলি তুলে দিয়ে গেছে, আবার আসবে ঘরে জানি কেন দৌড়ে দুই ভাই চলে গেল। এখন গরমের সময় এগুলি হয়, শীতের সময় এগুলি থাকে না। টাসটাস শব্দ কিন্তু শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। সেচি শাকের ফুল দেখছেন কেউ? দেখেন আমার হাত ভর্তি সেই কদম ফুলের মতো, এত সুন্দর ফুলগুলি, অনেক ভালো লাগে। আমি কিন্তু দেশে থাকতে কখনো দেখছি কিনা আমার মনে পড়তেছে না। এখন কিন্তু আমি এই যে অনেকগুলি শাক তুলেছি, তো এখানে অনেক শাকে ফুল চলে আসছে। এই যে একটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর সেচে শাকের ফুলের এই ডিজাইনটা অনেক ভালো লাগে, একটা নাক ফুলের মতো। আমি প্রথম মনে হয় যেন খেয়াল করে দেখলাম নিজের গাছে, আগে কখনো দেখছি কিনা আমার মনে পড়তেছে না। সবগুলি শাক তুলে ফেলেছি, বাচ্চারা ঘরে চলে গেছে, শাক তোলা হয়ে গেছে, বাইরে থেকে ধুয়ে এখন পরিষ্কার করে নেব। বিদেশের মাটিতে বাংলাদেশের সেচে শাক, তাও দেখেন বড় একটা বল ভর্তি করে তুললাম, সবগুলি বালতির শাক তুলে ফেললাম, এলেঞ্চা শাক, অনেকগুলি শাক হয়েছে। আমি শাক সবসময় বাইরে থেকে ধুয়ে নিই, কারণ আমি বাইরে যদি এই শাকগুলি ধুই তাহলে ধোয়ার পরে এই পানিগুলি আমার গাছের খেতে দিয়ে দিতে পারি, আর ঘরে যদি এগুলি ধুই তখন পানিগুলি দেখেন চলে যায়। তো শাক ধুতে কিন্তু অনেক পানির প্রয়োজন হয়, আর যেহেতু বাগানের শাক একটু মাটি থাকে বেশি, দেখা গেছে তিন চারবার পাঁচবারও ধুতে হয় অনেক সময়। তো এই পানিগুলি আমি যদি আমার বাগানে দিই। সব শাক ধুয়ে একটা চালনে ঝরা দিয়ে রেখেছি, এখন পানিগুলি ঝরে যাক, কতক্ষণ রেখে দেবো এভাবেই। আর এদিকে এই যে আমি রুই মাছের মাথা লেজা নামিয়ে নিয়েছি। আমার কাছে না যে কোনো শাক এই রুই মাছের মাথা লেজা দিয়ে রান্না করলে খুব বেশি ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে অনেক ভালো লাগে। তো এটাকে লবণ দিয়ে রাখছি, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। সেচি শাক থেকে এই যে ফুলগুলি সবগুলি ফুল বেছে নিয়েছি, তারপরে এখানে এই যে শাক সব আমি পরে কাটছি, একদম বড় করি নাই আর অনেক ছোট করি নাই, সব শাক কেটে নিয়েছি। এদিকে মাছ ধোয়া হয়ে গেছে, মাছও ধুয়ে নিয়েছি। এখন এখানে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাছে হলুদ মরিচ মেখে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসায় দিচ্ছি। ফ্রাই প্যান গরম হলে তেল দিয়ে তারপরে মাছ দিয়ে দিব।
অনেক আপুরা হয়তো বলবেন যে শাক দিয়ে মাছের মাথা রান্না করতেছেন, তাহলে ভাজবেন কেন? আমি দুইটা কারণে আজকে মাছ ভাজার পরে রান্না করব। প্রথমত কারণ হচ্ছে আপনাদের ভাইয়া ভাজা ছাড়া যে কোনো মাছ খাইতে চায় না, আর এদিকে যেহেতু আমার বাচ্চারা খাবে, আমার বাচ্চাদের দিকে খেয়াল রেখে আমি শাক দিয়ে যদি মাছের মাথাগুলি একদম মানে ভেঙে রান্না করি তাহলে কাটা বের হয়ে যাবে, আর কাটা বের হয়ে গেলে তখন কিন্তু আমার বাচ্চারা খেতে পারবে না। তাই আমি চাই আমার বাগানের সবজি বা যে কোনো সবজি আমি চাই আমার বাচ্চারা খাক, এই জন্য আমি একটু হালকা ভাজা দেব যাতে আর কি মাছটা না ভাঙে, মাছটা যেন আনাম আনাম থাকে, তাহলে বাচ্চারা খেতে পারবে আর কি। সবগুলি মাছ ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, এখন অপেক্ষা করব ভাজা হওয়ার জন্য। আমি মাছের দুই পাশ একদম কড়কড়া ভাজা দিব না, হালকা ভাবে ভেজে তারপরে নামিয়ে নেব। এদিকে আমি রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। মাছ দুই পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের প্যানটা নামিয়ে নেব চুলা থেকে। এদিকে আরেকটা চুলায় কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে তাতে হলুদের গুঁড়া দিয়ে দিব। শাকে একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া একটু বেশি করে দিব, কারণ শাকে একটু ঝাল দিলে শাক খেতে ভালো লাগে। সাথে একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া। আসলে এগুলির মশলার পরিমাণ আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী নিতে হবে, শাক যেমন নেবেন ওই অনুযায়ী আর কি আন্দাজ করে মশলার পরিমাণটা দিয়ে দিতে হবে। লবণ দেওয়ার পরে সবকিছু একসাথে নেড়ে তারপরে এখানে এই পানির ভিতরে শাক দিয়ে দিব। আমি শাকের যেহেতু মাথা দিয়ে রান্না করব, আমি একটু ঝোল রাখবো, বাচ্চারাও একটু ঝোল ঝোল খেতে মানে পছন্দ করে, তাই একটু ঝোল রাখবো সবার জন্য। শাক একসাথে ঢেলে দিলে পরে যাবে, তাই আমি হাত দিয়ে এখানে প্রথমে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এভাবে করে এখানে সব শাক দিয়ে দেব। শাক দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো শাক সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আধা সিদ্ধ হয়ে আসলে তারপরে এতে আমি মাছ দিয়ে দিব। মাছ এখন আমি প্রথমে দিব না, কারণ ওই যে আগে বলেছি আমার বাচ্চারা খাবে, আমি মাছ ভাঙতে চাচ্ছি না, কারণ মাছ শাক যদি কাটা কাটা হয়ে যায়, বেশি কাটা হয়ে গেলে তখন আমার বাচ্চারা খেতে পারবে না। আর আমি চাই যে কোনো শাক মাছ দিয়ে রান্না করলেও যাতে আমার বাচ্চারা খেতে পারে, কারণ বেশি কাটা হলে তখন বাচ্চারা কিন্তু কাটার জন্য আর খেতে চাইবে না। তখন মুখে যদি বারবার দেখবেন অনেক কাটা পড়ে, তখন কিন্তু শাক খেতেও ভালো লাগে না। আর বাচ্চারা যদিও আমাদের কাছে ভালো লাগে বড়দের কাছে, কিন্তু বাচ্চারা এমনিতেই কিন্তু শাক খেতে চায় না, তখন দেখবেন আরো খেতে চাইবে না। আমি এখানে শাকে কোনো আদা রসুন দিব না। আপুরা তোমরা এই সেচি শাককে কিভাবে খাও আমাকে একটু রেসিপি দিয়ে যেও তো, কারণ এক এক অঞ্চলে না এক এক ভাবে রান্না করে, আর এক এক অঞ্চলের রান্না এক এক রকম হয়। তো আমি শুটকি দিয়ে না কখনো রান্না করি নাই, তবে আমার মনে হচ্ছে যে শুটকি দিয়ে রান্না করলেও হয়তো ভালো লাগবে, আমি জানি না। তোমরা যদি কেউ রান্না করে খেয়ে থাকো তাহলে আমাকে একটু বলে যেও। এখন ঢেকে রাখবো। শাক কষানো হয়ে গেছে, এদিকে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এখন এখানে আমি মাছ দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব।
মাছ এখানে দিয়ে দেবো, আর একটু পানি দিয়ে দেবো। এখানে আমি একটু ঝোল ঝোল রাখবো। এই যে মাছ দিয়েছি এখানে কিন্তু এখন কোনো ঝোল নাই, তাই আমি গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। আর একটু জাল পাক, মাছটাও ভালোভাবে একটু মানে ভিতরে মশলাটা হোক, যখন আরেকটু জাল পাবে তখন আমি এই পর্যায়ে আমি একটু কুচি করে রাখা দুইটা আলু দিয়ে দিচ্ছি। আমাদের এখানের আলু কিন্তু রান্নার একদম শেষের দিকে দিতে হয়, কারণ এখানের আলুগুলি না অল্প জালেই একদম নরম হয়ে যায়। আমি যদি প্রথমে দিতাম তাহলে একদম সিদ্ধ হয়ে গলে যেত। আর আমার বাচ্চারা যেহেতু একটু আলু খেতে পছন্দ করে, তাই ভাবলাম শাকের সাথে যদি একটু আলু থাকে তাহলে ওরা খেতে মানে আরেকটু মজা করে খাবে ওরা আর কি। যদি একটু আলু দেখে তাহলে বাচ্চারা আরেকটু মজা করে খাবে। আমার বাচ্চারা আসলে যেভাবে রান্না করলে ওরা খাবে, আমি চেষ্টা করি ওদের জন্য ওইভাবেই রান্না করতে, যাতে ওরা সবকিছু খায়। কারণ সবকিছুতেই কিন্তু বিভিন্ন রকমের শাকসবজিতে, মাছে, মাংসে সবকিছুতেই বিভিন্ন রকম ভিটামিন থাকে। দেখা গেছে বাচ্চারা শুধু মাংসই যদি খায়, শাক সবজি মাছ যদি না খায়, তাহলে কিন্তু ওদের শরীরে ভিটামিনগুলো থাকবে না। তাই ওদেরকে যেভাবে খাওয়ানো যায় আমি ঠিক সেইভাবেই আর কি ওদের জন্য রান্না করি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাগারের জন্য চুলায় আর একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। এটা ঢেলে এটাতে বাগার দেওয়া যাবে না, কারণ এটা একদম ভরে গেছে, এটা বেশি একটা নাড়াচাড়া যাচ্ছে না, তাই একটু বড় ওটা নিয়েছি। ওটা গরম হলে ওখানে তেল দিয়ে দিব। আলু সিদ্ধ হয়ে গেছে, শাকও জাল পেয়েছে। এখন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। শাকে কিন্তু একটু তেল আর পেঁয়াজ একটু বেশি দিতে হয়, তাহলে ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি আর শুকনা মরিচের ভাঙ্গা গুঁড়া দিয়ে এখন ভেজে নেব। যে কোনো শাক রান্না করলে সর্বশেষে এই যে বাগারটা, এইটা দিলে আমার মনে হয় শাকের স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। আমি জানি না আপুরা তোমরা আমার সাথে একমত কিনা, তবে আমার কাছে মনে হয় যে শাক যদি ভাপায় নেওয়ার পরে শেষে যদি এইভাবে পেঁয়াজ মরিচ জিরা বা যে যেভাবে ফোড়ন দিয়ে এটা ব্রাউন করে ভেজে যদি বাগারটা দেওয়া হয়, তাইলে আমার কাছে মনে হয় যেন শাকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। অল্প কিছুক্ষণ হয়েছে আলু দিয়েছি, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে চাপ দিলেই ভেঙে যায়, দেখছেন একদম মনে হয় যেন দু মিনিট হয় নাই। আর এইদিকে পেঁয়াজও ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এখন আমি এখানে এই শাক সম্পূর্ণটা ঢেলে দেব। বাগারের ঘ্রাণটা যেন শাকের সাথে ভালোভাবে মিশে যায়, তাই এখন আমি একটা ঢাকনা দিয়ে সাথে সাথে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। রান্না একদম শেষের দিকে, আমি এদিকে ঢাকনাটা তুলে নিচ্ছি।
এই যে মাছ দেখেন ভাঙে নাই, এই যে মাথা মাছ সব আস্তে আস্তে আছে। তো আপনাদেরও যদি বাচ্চারা থাকে মাছের শাক দিয়ে যদি মাথা দিয়ে রান্না করেন ভাঙবেন না, তাহলে দেখবেন বাচ্চারা কিন্তু ওই শাকের মাছটা খুব পছন্দ করে খাবে। আর এখন এই যে ঝোলটাও কিন্তু বেশি নাই, অল্প ঝোল আছে। আর যেহেতু আমি আলু দিয়েছি এই ঝোল কিন্তু আলুকেও টেনে খেয়ে ফেলবে। লবণটাও চেক করে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।